বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে একটা বৈঠক করেছিল এবং সেই বৈঠকে আলোচনা করেছিল যে আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকা কবে দেওয়া হবে, কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়ে একটা আলোচনা করেছিল। দেখুন, সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সেই বক্তব্যে বা সেই মিটিংয়ে কী বলা হয়েছে এবং কবে টাকা দেবে এবং কত টাকা করে দেবে এবং যারা প্রথম কিস্তি টাকা পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার জন্য কী কী করতে হবে সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং যারা এই চ্যানেলে নতুন তাদেরকে আমি এবং যে সকল নতুন দর্শকরা এই চ্যানেলে প্রথম তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে কী হবে, আমি এমন নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, তাহলে আপনার কাছে সবার আগে সেই ভিডিও পৌঁছে যাবে এবং আপনি সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে নতুন কোনো প্রকল্প বা নতুন কোনো বিষয় নিয়ে আমি আবারও চলে এসেছি। তো শুরু করা যাক যে আমাদের যে মেন টপিক বা মেন যে টাকাটা কবে দেবে সেইটাই আমরা দেখে নিই। চলুন, মমতা বন্দ্যোপাধ্যায় তার বৈঠকে বা তার আলোচনাতে কী বলেছেন দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, নজরে বাংলার বাড়ি, কবে মিলবে দ্বিতীয় কিস্তির টাকা? মুখ্যমন্ত্রীর ঘোষণা যে এই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা কবে দেবে। দেখুন, এখানে বলছে গত বছরের ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করা হয়েছিল এবং করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছিল উপভোক্তাদের। আপনারা সবাই জানেন, যারা প্রথম কিস্তি টাকা পেয়েছেন তাদেরকে অলরেডি 60,000 টাকা করে দেওয়া হয়েছে এবং সেটা 2024 সালে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। এবং আজকে আমাদের এই মূল যে টপিকটা সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তি টাকাটা কবে দেবে। চলুন সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। দেখুন, এখানে বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পে যে টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তি টাকা কবে দেওয়া হবে। দেখুন, এখানে বলছে কথা রাখলেন মুখ্যমন্ত্রী, বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি 60,000 টাকাও এবার পৌঁছে যাবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। এবং কবে এই টাকাটা ঢুকবে? দ্বিতীয় কিস্তির টাকা অবশ্যই আপনাদেরকে 60,000 টাকা করে দেওয়া হবে। প্রথম আপনাদেরকে দেওয়া হয়েছিল 60,000 টাকা এবং দ্বিতীয় যে 60,000 টাকা সেটাও খুব শীঘ্রই ঢুকে যাবে। এবং কোন মাসে এবং কোন মাসে কত তারিখে এই টাকাটা ঢুকবে। দেখুন, এখানে বলছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ধাঁচে এবার বাংলার আবাস যোজনা, নাম বাংলার বাড়ি। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে নয়া প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। গত বছরের ডিসেম্বরে যখন প্রকল্প শুরু হয় তখনই রাজ্যের 11 জেলায় 12 লক্ষ পরিবারকে প্রথম কিস্তি 60,000 টাকা দিয়েছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন মে জুন মাসে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। সেই মতো এবারও টাকা দেওয়া শুরু হলো। বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার ধাঁচে আমাদের বাংলার আবাস যোজনা অথবা বাংলার বাড়ি প্রকল্প শুরু হয়েছিল বা শুরু করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই প্রকল্পে 12 লক্ষ গরিব পরিবারকে এই 12 লক্ষ গরিব পরিবারকে এই সুবিধার আওতায় আনা হয়েছে। এবং এই সুবিধার আওতাতে আনার জন্য টোটাল কত টাকা করে দেওয়া হয়েছিল দেখুন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিসিয়াল পেজে লিখে দিয়েছেন 1,20,000 টাকা করে ফ্যামিলি কিছু দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলছে we are proud that our state government, বলছে আমরা গর্বিত আমাদের রাজ্য সরকারকে নিয়ে এবং আমাদের যে টাকা দেওয়া হয়েছিল টোটাল 1,20,000 টাকা, এটা দুটো ইনস্টলমেন্টে আমাদের বাংলার বাড়ি প্রকল্পের জন্য দেওয়া হয়েছে। এই স্কিমে 12 লক্ষ গরিব পরিবার এলিজেবল বা এই স্কিমে 12 লক্ষ গরিব পরিবার এই টাকা পাওয়ার যোগ্য বলে ঘোষণা করেছিলেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা বুঝতে পারলেন যে আমাদের এই বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে এবং কত টাকা করে দেবে, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। এবং যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন, আবারও দেখে নিন, মে জুন মাসে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে, মানে মে মাসের লাস্ট সপ্তাহ থেকে জুন মাসের 15 তারিখের মধ্যে এই টাকা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে যাবে।